নমস্কার সবাইকে, গল্প আর গপ্পর পেজে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের পর্ব হাসি মজার গল্প, লেখক সুনীল গঙ্গোপাধ্যায়ের অনুস্বর আর চন্দ্রবিন্দুর যুদ্ধ। বাংলা সাহিত্যে প্রতিটি বর্ণের গুরুত্ব এক ও অনন্য। তাদের অতিরিক্ত ব্যবহার বা অতিমিত ব্যবহার ভাষার তাৎপর্য বদলে দিতে পারে। কিন্তু যদি কেউ ভাষার নিয়ম সঠিকভাবে ব্যবহার না করে ভুল উচ্চারণ করাটাকেই আনন্দপূর্ণ বলে মনে করে, তাহলে তখনই শুরু হতে থাকে সমস্যার। আজকের এই পর্ব এই সমস্যা নিয়ে। চলে আসি মূল গল্প পাঠে। আমি জাম্বো। আমি ক্লাস 10-এ পড়ি, ক্রিকেট খেলি এবং ভবিষ্যতে ইঞ্জিনিয়ার হব ঠিক করেছি। আমাকে আমার বন্ধুরা বেশ ভালোবাসে, কিন্তু আমার ছোট্ট বোন বুবুন আমাকে পাত্তা দেয় না। বুবুন লেখাপড়ায় বেশ ভালো। গত বছরেও ক্লাস 7 থেকে 8-এ ওঠার সময় অনেকগুলো বিষয়ে ফার্স্ট হয়েছে। শুধু অঙ্কে একটু কম নম্বর পেয়েছে, তাতে কিছু যায় আসে না। সে ছবি আঁকাও শিখছে। এরই মধ্যে সে বেগুন কিংবা গোলাপ ফুল ঠিকঠাক আঁকতে পারে। ঝড় বৃষ্টির মধ্যে একটা ছাতা উড়ে যাচ্ছে, এই ছবিটা সে খুব ভালোই এঁকেছে। বুবুন ঠিক করে ফেলেছে বড় হয়ে সে আমাদের বাবার মতো শিল্পী হবে, তাতে বেশি অঙ্কও লাগবে না। আমাদের বাবাকে কোনো অফিসে যেতে হয় না। বুবুনের বেশ মজা লাগে। তার বন্ধুদের বাবারা রোজ সকালে ঠিক সময়ে অফিস যান, ঠিক সময়ে বাড়ি ফিরে আসেন। আর বাবা যখন ইচ্ছে ঘুম থেকে ওঠেন, যতক্ষণ তার ইচ্ছে খবরের কাগজ পড়েন, 3 কাপ চা খান বিছানায় শুয়ে শুয়ে। আর যখন তিনি ছবি আঁকতে বসেন তখন ঘন্টার পর ঘন্টা কেটে যায়, কেউ তাকে বিরক্ত করে না। সেদিন স্কুল থেকে ফিরেই বুবুন ছুটতে ছুটতে উঠে এলো দোতলায় বাবার ছবি আঁকার ঘরে। দরজার সামনে এসে থমকে দাঁড়ালো। বাবার ছবি আঁকার সময় কথা বলতে নেই, কিন্তু বাবা এখন আঁকছেন না। ইজেলের সামনে বসে আঁকেন বটে, তবে এখন তার হাতে একটা বই। বুবুন ডাকল, বাবাং বাবাং।
বাবা ঘাড় ঘুরিয়ে কৌতূহলী চোখে জিজ্ঞাসা করলেন, কাকে ডাকছিস? বুবুন বলল, তোমাকেই। বাবা ভুরু কুঁচকে রইলেন। আমি তখন ঘরের এক কোণে কম্পিউটার নিয়ে খেলছি। আমি বললাম, এই বুবুন, বাবাং বাবাং করছিস কেন রে? বুবুন বলল, বেশ করব, তোর তাতে কি? আমাদের দুই ভাই বোনে যখন তখন ঝগড়া লাগতেই থাকে, আর এই বাবাং বাবাং করা নিয়েই আমাদের মধ্যে তখন ঝগড়া লেগে গেল। আমাদের ঝগড়ার উপক্রম দেখে আমাদের বাবা মানে অরিন্দম বাবু বললেন, ঠিক আছে ঠিক আছে, বাবার বদলে বাবাং মন্দ কি, তারপর আর কি বলবি বল। বুবুন ঘরের মধ্যে ঢুকে এসে বলল, বাবাং, আমি না আজকে পরীক্ষায় অঙ্কেং ফার্স্টং হয়েছি। আমি বললাম, অঙ্কেং ফার্স্টং? তুই কি সংস্কৃত নিয়ে পড়ছিস নাকি বুবুন? বুবুন বলে উঠল, চুপং করং তো। বাবা এই কথা শুনে হেসে ফেললেন। প্রথমে মনে হয়েছিল বুবুন বুঝি মজা করছে, কিন্তু সন্ধ্যে থেকে বুবুন শুধু ওই রকমই কথাই বলতে শুরু করল। আমার সাদাং জামাংটা কোথায়? এই দাদাং, এখন টিভিতেং খেলা দেখলে চলবেং না, আমি সারে গামা দেখবং, আমি দুধং খাবং না, আমার কালং খাতাটাং কে নিয়েছে, ভালং হবেং না কিন্তু। প্রথম প্রথম এসব শুনতে মজা লাগলেও পরে বেশ বিরক্ত লাগছিল। মা কিন্তু বকুনি দিয়ে বললেন, এসব কি হচ্ছে ন্যাকামি? কিন্তু বুবুন তো কিছুতেই থামবে না। বাবা ছবি আঁকতে শুরু করলে রাত্রিরে খাবার টেবিলেও যান না, শুধু চা আর বিস্কুট খান। আজ তিনি সারা রাত আঁকবেন। এক সময় তিনি হঠাৎ হাতের তুলিটা সরিয়ে জোরে জিজ্ঞাসা করলেন, বুবুন কি ঘুমিয়ে পড়েছে? পাশের ঘর থেকে মা বললেন, না, এখনও ঘুমোয়নি, বই পড়ছে। বাপরে বাপ, কান একেবারে ঝালাফালা করছিল এতক্ষণ। বাবা ডাকলেন, বুবুন বুবুন, একবার এ ঘরে শুনে যা তো মা। বাবার ডাক শুনে বুবুন উঠে এ ঘরে এসে বাবার কাছে জিজ্ঞেস করল, এটা কিসের ছবিং আঁকছং বাবাং? বাবা বললেন, সেটা পরে বোঝা যাবে। শোন বুবুন, তুই আজ বিকেল থেকে এত অংবং করছিস কেন রে? বুবুন বলল, অংবং তো করিনিং, আমার অনুস্বর খুব ভালোং লাগে, সব কথাং তো একই রকমং, অনুস্বর দিয়েং কথা বললেং কত সুন্দরং শোনায়। আজ থেকেং আমি অনেকং কথা অনুস্বরং দিয়ে বলবং, সেটা কি খারাপং?
বাবা বললেন, ঠিকং আছেন, কিন্তু কিন্তু বুবুন বাবাকে বাধা দিয়ে বলল, না না বাবাং, তুমি বলবে নাং, শুধু আমি ওরকম বলবো। বাবা হাসতে হাসতে বললেন, ও আর কারো বলা চলবে না, অনুস্বর শুধু তোর একার। ঠিক আছে, বাড়ির মধ্যে বলিস বুঝলি, বাইরের লোকের সঙ্গে যেন এভাবে কথা বলিস না। বুবুন বলল, কেন বলবো না? বাবা বললেন, তারা যে বুঝবে না মা, ভাববে তোর মাথার গোলমাল হয়েছে, যা এখন মাথা ঠান্ডা করে শুতে যা। এই বলে সেদিন রাত্রি তো কেটে গেল। পরদিন বুবুন বাড়ির মধ্যে তো বটেই, স্কুলে গিয়েও ওই রকম কথাই শুরু করলো। শুধু বাংলায় নয়, ইংরেজিতেও। ক্লাস টিচারকে জিজ্ঞেস করলো, Miss may I go to টয়লেটং, কিংবা মাই ইংলিশিং হোমং টাস্কং is হিয়ারং। এসব শুনে তো মিসের চক্ষু চড়ক গাছ। বারবার তিনি জিজ্ঞাসা করতে লাগলেন, what what are you saying? ক্লাসের মধ্যেই শুরু হয়ে গেল হাসির হুল্লোড়। বুবুন কিন্তু একটুও হাসে না, মুখ গম্ভীর করে থাকে। ইংলিশের টিচার অনুস্বর কাকে বলে তা তো জানেই না, তিনি ওসব শব্দ বুঝবেন কি করে? এক সময় রাগারাগি করতে লাগলেন তিনি খুব। স্কুল থেকে বাড়ি এসে সন্ধেবেলা আমাদের বাড়িতে বেড়াতে এলেন এলা মাসি। বেশ কিছুদিন পর এলেন, হাতে মিষ্টির বাস্ক। বুবুনের থুতনি ধরে আদর করে বললেন, কেমন আছিস রে বুবুন সোনা? ও মা, এর মধ্যেই অনেকটা লম্বা হয়ে গেছিস দেখছি। বুবুন বলল, আমি ভালো আছি, তুমি হঠাৎ এমন মোটাং হয়েং গেলে কি করেং? এলামাসি এবার চমকে গেলেন, বুঝতে পারলেন না। চোখ বড় বড় করে জিজ্ঞাসা করলেন, কি বললি? বুবুন আবার সেই একই কথা বলল। এবারে বুঝতে পেরে এলামাসি এক মিনিট গম্ভীর হয়ে রইলেন। মাসি পিসিরা এমনিতেই মোটা হয়ে যাওয়ার কথা শুনলে বিরক্ত হন, ছোটদের মুখ থেকে সে কথা শুনলে আরও রাগ করেন। তিনি ধমক দিয়ে বললেন, ওটা আবার কি ভাষা? গুরুজনদের সঙ্গে বুঝি ওরকমভাবে কথা বলতে হয়? মা এই সময় এসে বললেন, বুবুন এবারে তুই মার খাবি, তোকে বলা হয়েছে না বাইরের লোকেদের সামনে ওভাবে কথা বলবি না? বুবুন বলল, এলাং মাসিং কি বাইরে লং লোক?
এলা মাসি তার দিদিকে জিজ্ঞাসা করলেন, কি হয়েছে রে বুবুনের, ও এরকম করছে কেন? ওর এই কাণ্ড দেখে মা ভীষণ লজ্জায় পড়ে গেলেন এবং বললেন, দেখ না কি কাণ্ড, মেয়েটার বোধহয় মাথাই খারাপ হয়ে গেছে। এলামাসি এবার একটু নরম হয়ে বললেন, বালাই ষাট, ওর মাথা খারাপ হবে কেন? ও এরকমভাবে কথা বলছে কেন? মা বললেন, ব্যাঙ্গালোরের রঞ্জন ঘোষাল বোধহয় ওর মাথায় এসব ঢুকিয়েছে রে। রঞ্জনকে মনে আছে তোর? সে হয়ে গেল কে সবসময় বলে হয়েং গেল, আর বলে 12টা বেজেং গেল। এলামাসি বললেন, রঞ্জন তো সত্যিই পাগল, তবে শেয়ানা পাগল। অফিসে গিয়ে তো দারুণ ইংরেজি বলে, তখন তো এরকম পাগলামি করে না। মা বললেন, বুবুন নাকি স্কুলেও এরকমভাবে কথা বলতে শুরু করেছে। বুবুন বলল, আমি স্কুলেং ইংরেজিং এরকম ভাবেই বলিং। এলামাসি বললেন, সে কি রে, সবাই হাসে না? বুবুন বলল, হাসলে নং তো ভারী বয়েং গেল। এলামাসি গালে হাত দিয়ে বললেন, ও মা, বলে কি রে মেয়েটা? বুবুন এবার ঘর ছেড়ে চলে গেল। এলামাসি চেঁচিয়ে ডাকলেন, ওরে বুবুন, একটা মিষ্টিং খেয়েং যা। মা বললেন, আমরা কেউ ওরকম কথা বললে ও আবার রেগে যায় জানো তো। বুবুন কিন্তু আর ফিরে এলো না। আরও দুদিন প্রায় চলল এরকম। বাড়ির সকলের কান প্রায় ঝালাপালা। স্কুল থেকেও ক্লাস টিচার ফোন করে অভিযোগ জানিয়েছেন, কিন্তু শত বকুনিতেও বুবুন থামে না। সে সব সময় অনুস্বর দিয়ে কথা বলবেই। সত্যি যেন তার পাগলের মতো অবস্থা। বাবা কদিন ধরে একটা বড় ছবি আঁকছেন, সমুদ্রে একটা জাহাজ ডুবির ছবি। কিন্তু কিছুতেই নিজের পছন্দ হচ্ছে না, বারবার মুছে ফেলছেন এক একটা জায়গা। এই সব দিনে বাবা বাড়ির কোনো ব্যাপার নিয়ে মাথা ঘামান না, ঠিক মতো খাওয়া শোয়াও হয় না তার। সে রাতে বুবুন শুয়ে পড়ার পর আমাকে নিয়ে মা এলেন বাবার ছবি আঁকার ঘরে। বাবা তুলি হাতে নিয়ে এক দৃষ্টিতে চেয়ে আছেন তার অসমাপ্ত ছবিটার দিকে। পাশে এসে দাঁড়িয়ে মা বললেন, শোনো, তোমাকে বিরক্ত আমি করতে চাই না, কিন্তু আজ আমি বুবুনকে মেরেছি। বাবা চমকে উঠে বললেন, মেরেছ কেন? ছি ছি, তুমি তো জানো ছেলে মেয়েদের গায়ে হাত তোলা আমি একেবারে পছন্দ করি না। মা বললেন, আমি বুঝি পছন্দ করি, কিন্তু বুবুনের ব্যবহার অসহ্য হয়ে উঠেছে। ওর ওই অং বং কথা শুনতে শুনতে আমারই তো মাথা খারাপ হওয়ার মতো অবস্থা হয়েছে। এই সময় আমি বলে উঠি, বাবা, ব্যাপারটা কিন্তু সত্যিই খুব সিরিয়াস। বুবুনটা কি সত্যিই পাগল হয়ে গেল? এইরকম করলে তো স্কুল থেকে ওর নাম কাটিয়ে দেবে।
মা বলল, ওকে ডাক্তার দেখানো দরকার জানো তো। বাবা আমাদের সবার কথা শুনে বললেন, ডাক্তার দেখাতে হবে। কোন ডাক্তার? মা একটু থেমে গিয়ে বললেন, পাগলের ডাক্তার। ভন্টু মামা যখন কলম চিবিয়ে খেতে শুরু করলেন আর বেড়াল দেখে নিজেই ম্যাও ম্যাও করে ডাকতেন, তখন যে ডাক্তার তার চিকিৎসা করলেন। বাবা তো মার কথা শুনে একদম অবাক। বললেন, ভন্টু মামা তো সত্যি সত্যি পাগল হয়েছিলেন, বুবুন কেন পাগল হবে? ওর একটা ছেলে মানুষই খেয়াল হয়েছে। আমি বাবাকে বললাম, বাবা, বুবুন খালি অনুস্বর বাড়িয়েই চলেছে, আমাদের মতন সাধারণ কথা বলতেই ও পারে না। এটা অসুখ, সত্যিই অসুখ, এখন ডাক্তার না দেখালে পরে কিন্তু। আমাদের সবার কথা শুনে বাবা খানিকক্ষণ চুপ হয়ে রইলেন। তারপর বললেন, পাগলের ডাক্তারের কাছে পাঠালে সবাই ধরে নেবে বুবুন সত্যিই পাগল হয়ে গেছে, সেটা কি ভালো হবে? তার চেয়ে নিজেরাই ওর চিকিৎসা করলে হয় না? মা বললেন, নিজেরা কি চিকিৎসা করব? ওকে এত বকুনি দিচ্ছি, এমনকি একটা থাপ্পড়ও মেরেছি আজ, তাতেও কিছু হচ্ছে না। বাবা বললেন, বকুনি আর মারকে কি চিকিৎসা বলে? ওতে উল্টো ফল হয়, অন্যরকম চিকিৎসা দরকার। আমি আর মা দুজনেই খুব আগ্রহের সঙ্গে জিজ্ঞাসা করলাম, কেমন বাবা, কেমন? বাবা বললেন, জাম্বো, তুইও কাল থেকে পাগল হয়ে যা, তাহলে পাগলে পাগলে লড়াই হোক, দেখা যাক না কি হয়। জানো তো, একজন পাগল অন্য এক পাগলকে সহ্য করতে পারে না। আমি এই প্রস্তাব শুনে বললাম, আমি পাগল হব কি করে? পাগল সেজে অ্যাক্টিং করব? বাবা বললে, না না, পাগল সাজতে হবে না, তুই শুধু। এই বলে বাবা আমাকে কাছে ডেকে কানে কানে ফিসফিস করে সমস্যার উপায় বাতলালেন। তারপর আমার পিঠ চাপড়ে বললেন, পারবি তো জাম্বো? আমি এক গাল হেসে বললাম, হ্যাঁ হ্যাঁ পারবো, ঠিক পারবো। বাবা এবার আমাদের বললেন, যাও এবার তোমরা যাও, আমাকে কাজ করতে দাও। পরদিন সকালে উঠে বুবুন যখন বাথরুম থেকে মুখ ধুয়ে বেরিয়েছে, একটু আড়ালে দাঁড়িয়েই আমি বলে উঠলাম, ওরে বুবুন, তোর চুলে ওটা কি লেগে আছে? বুবুন চমকে উঠে এদিক ওদিক তাকালো। তারপর আমাকে দেখতে পেয়ে বলল, দাদাং আমার সাথে ইয়ার্কিং করা হচ্ছেন? ইয়ার্কি কেন হবে, তোর চুলে হাত দিয়ে দেখ না। বুবুন মাথায় হাত দিয়ে দেখল একটা লাল রঙের সুতো লেগে আছে। বুবুন বলল, সুতোং, ওরকম বিচ্ছিরিং করেং বলার কি আছে? বিচ্ছিরি কেন হবে, এই রকম করে বললে কত সুন্দর শোনায়। বুবুন বলল, সুন্দরং না ছায়ং, ভূতেরাং ওরকম কথাং বলেন।
ভূতেরা? আমি ভূত? ওরে বুবুন, তোর দাদা ভূত, তাহলে তুই কি পেতনি? বুবুন বলল, দাদাং ভালং হবেং না কিন্তু বলে দিচ্ছি। আমি চন্দ্রবিন্দু খুব ভালোবাসি, এখন থেকে চন্দ্রবিন্দু দিয়ে সব কথা বলবো। আমরা কি চাঁদ বলি না, ফাঁদ বলি না, বাঁধ বলি না? বাবা যে ছবি আঁকেন সেটা কি আঁকেন? চন্দ্রবিন্দু বাদ দিয়ে তুই যখন কাঁদো কাঁদো হয়ে যাস তখন কি আমরা কাঁদো কাঁদো বলবো? ওরে বুবুন! বুবুন ধমকে উঠে বলল, এই দাদাং, তুমি আমাকে ওরকম ভাবেং ডাকবেন না। বেশ করব, চন্দ্রবিন্দুগুলো শুনতে কি মিষ্টি লাগে, ও তোর অনুস্বরের চেয়ে অনেক ভালো। বুবুন চেঁচিয়ে বলল, মা দেখং না, দাদাং আমার সঙ্গেং কী সব খারাপং কথাং বলছেন। মা দূর থেকে বললেন, আমি এখন কাজে ব্যস্ত আছি বুবুন, আমাকে জ্বালাতন করিস না তোরা। বলল, আমি তাহলে বাবাংয়ের কাছেং যাচ্ছি। বাবার ঘরের দরজা বন্ধ, বাবা কারুকে বিরক্ত করতে বারণ করেছেন। ওরে বুবুন! বুবুন দু হাতে কান চাপা দিয়ে, উফ, আমি ভূতেরং ডাকং শুনতেং পারছি না। সে এক দৌড় লাগালো। আজকে ছুটির দিন, আমাদের দুই ভাই বোনকেই আজকে স্কুলে যেতে হবে না। সারা দিন ধরে চলল অনুস্বর আর চন্দ্রবিন্দুর যুদ্ধ। এই যুদ্ধে শেষ পর্যন্ত কে জিতল? কেউ না। একটা সন্ধি হলো আমাদের দুজনের মধ্যে। বিকেলের দিকে অনুস্বর আর চন্দ্রবিন্দুগুলো ফিরে গেল তাদের নিজেদের জায়গায়। বুবুন আমার গালে একটা হামি দিয়ে বলল, তুই বড্ড পাজি হয়েছিস দাদা। আর আমি বললাম, আর তুই পাজির বোন পাজিনি। বাবা সব সমস্যার সমাধান হয়ে গেছে বুঝতে পেরে দরজা খুলে আমাদের দুজনকেই ঘরের ভেতর ডাকলেন, এই তোরা ছবিটা দেখবি তো আয়। এইভাবে অনুস্বর আর চন্দ্রবিন্দুর যুদ্ধর সমাপ্তি ঘটল। আজকের এই গল্প পাঠটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেল গল্প আর গপ্পকে সাবস্ক্রাইব করে দিন। আর হ্যাঁ, লাইক কমেন্ট করে আপনাদের মতামতও জানাতে পারেন। আপনারা যারা এই মুহূর্তে আমার গল্প পাঠটি শুনছিলেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।